আসসালামু আলাইকুম, মদিনা ফেব্রিক্স থেকে চলে আসলাম চমৎকার একটা অফার নিয়ে আপনাদের জন্য। দেখেন এই যে এখানে কিন্তু ব্রাইটিস, কারিজমা, জমজম, তাওয়াক্কাল সব কিন্তু একসাথে নিছি। এই যে পিছনে যা দেখতেছেন এগুলো সব আজকে আপনাদেরকে অফার প্রাইজে দিব। এটা আপনার 80 টাকা ডিসকাউন্ট পাবেন, মিনিমাম আপনার 70 থেকে 80 টাকা ডিসকাউন্ট পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 820 টাকা, এটা আমরা এখন আপনাদের 750 টাকা দেবো। শুধুমাত্র আজকের ভিডিও যেগুলো সেগুলো দেবো। যে এগুলো এখানে যতদিন পর্যন্ত স্টকটা থাকবে, 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন, যতদিন থাকবে ততদিন আমরা এই অফারটা থাকবে, কিন্তু অন্য কোনো প্রোডাক্টে না, শুধুমাত্র এই প্রোডাক্টটা কিন্তু আজকে আপনাদেরকে অফার দেবো মাত্র 750 টাকা। যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান এই অফারটা আপনারা লুটে নিতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। আবার এটা অনেকে মনে করে না যে এটা কাপড় হয়তো বা সমস্যা কিংবা রং যাইতে পারে, কোনো সমস্যা নাই, কোনো রং যাবে না। কিন্তু সমস্যা একটাই, এটা হচ্ছে আপনার আমাদের প্রোডাক্ট নাই। যেরকম আমরা কিন্তু একটা ডিজাইনে 500-600 পিস প্রোডাক্ট তৈরি করি, এই ডিজাইনটা হয়তো এখানে 10 পিস 12 পিস আছে, এরকম একটা অবস্থা। এখানে ডিজাইন আছে, হিউজ পরিমাণে ডিজাইন আছে। যারা সরাসরি আসতে চান আমাদের মদিনা ফেব্রিক্স আইসো কিন্তু এগুলো হোলসেল রেটে নিয়ে নিতে পারবেন। বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা টু সিলেট হাইওয়ে। আমি আপনাদেরকে লোকেশনটা একটু দেখাই দেই। এই প্রোডাক্টটা দেখে আপনাদেরকে আমি লোকেশনটা দেখাই দিই। এটা দেখেন, এটা আমি 2 দিন আগেও কিন্তু ভিডিও করছি। এটা এখন আপনাদেরকে দিতেছি কত, 750 টাকা। শুধুমাত্র আজকের ভিডিওতে যারা নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের মদিনা ফেব্রিক্সের এই অফারটা নিতে হলে এই ভিডিওতে যা দেখাবো তার মধ্যে নিতে হবে 750 টাকা। আসলে আপনাদেরকে আমি ঠিকানাটা দেখাই দিই। এই যে এইটা হচ্ছে আমাদের মদিনা ফেব্রিক্সটা, একতলা, দোতলা, তিনতলা। একটু রোডটা দেখাই দাও, ঢাকা টু সিলেট হাইওয়ে রোডের সাথে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্স প্রতিদিন খোলা থাকে। আপনি যে কোনো দিন চাইলে কিন্তু আইসা সরাসরি আমাদের মদিনা ফেব্রিক্স থেকে কিন্তু হোলসেল রেটে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনি যে কোনো দিন চাইলে আসেন, শুক্রবার, শনিবার, রবিবার, এভরিথিং সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। না আসতে পারলে কিন্তু অনলাইনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে। এই দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ এবং সম্পূর্ণ নিউ কালেকশনের মাঝে কিন্তু প্রোডাক্ট সীমিত। এগুলো এক একটা ডিজাইনে 10 পিস 15 পিস আছে, এর জন্য কিন্তু আমরা এটা আপনাকে অফারে দিয়ে দিতেছি। দেখেন প্রতিটা ডিজাইন অসাধারণ, ওড়নাগুলো দেখেন খুবই চমৎকার ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিবেন হোলসেলে সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, বান্টি বাজার, 2500 নারায়ণগঞ্জ, ঢাকা টু সিলেট হাইওয়ে, বুলতাগাউসের পরে কিন্তু আমাদের মদিনা ফেব্রিক্সটা। এদিকে হচ্ছে একটু সাইড বাস করে খুবই কোয়ালিটিফুল থ্রি পিস কিন্তু এগুলো। প্রত্যেকটা ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন, কালারগুলো দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন। এখানে কিন্তু তাওয়াক্কাল আছে, জমজম আছে, কারিজমা আছে, সব ধরনের থ্রি পিস কিন্তু ভ্যারাইটিস মিলে আছে। এগুলো কিন্তু আমরা আপনাকে হোলসেল রেটে কত দিতেছি, মাত্র 750 টাকা। এটা কিন্তু আমরা 820 টাকা করে প্রতিদিন সেল দিতেছি শত শত পিস। এখানে হয়তো বা এখানে সর্বোচ্চ 1500 পিস আছে। এগুলো আমরা আপনাদের কিন্তু অফার প্রাইসে মাত্র 750 টাকা দিয়ে দিতেছি। আর এগুলো প্রত্যেকটা ছবি তোলা আছে, আপনারা চাইলে ছবি থেকেও কিন্তু সিলেক্ট করে নিতে পারবেন। এগুলো হচ্ছে জমজম, ঠিক আছে। এগুলো 820 টাকা কিন্তু বাজারে পাইকারি বিক্রি করতেছে, আমরা আপনাদেরকে দিতেছি মাত্র কত, 750 টাকায়। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন অসাধারণ সব ডিজাইন, একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন। আর কাপড়ের মান এ গ্রেড, এটা হচ্ছে এ গ্রেডের জমজম। কাপড়ের মান কিন্তু খুবই কোয়ালিটিফুল। ওড়নাগুলো দেখেন প্রতিটা ওড়না কিন্তু চমৎকার ওড়না।
যারা নেবেন সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে, কিংবা অনলাইনে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা কালার দেখেন অসাধারণ কালার, যেটা পছন্দ হয় সেটা নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনার মন মতো চাইলে 10 পিস নিয়ে কিন্তু আপনার বিজনেস করতে পারেন এই প্রোডাক্টগুলো নিয়ে। প্রতিটা ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন, মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল এবং প্যান্টের কাপড়টা কিন্তু যথেষ্ট কোয়ালিটিফুল। ডিজাইনগুলো দেখেন অসাধারণ ডিজাইন দেখেন। সরাসরি আসেন আমাদের কাছে কিন্তু 300 থেকে শুরু প্রোডাক্ট, 300, 400, 500, 600, 700, 800, 900, 1000, 1100, 1200, যে কোনো রেটে চাইলে আপনি কিন্তু নিতে পারবেন। কিন্তু আপনাকে অবশ্যই আমাদের শোরুমে আসতে হইব। শোরুমে আসলে কি আপনি সব প্রোডাক্ট একবারে দেখতে পারতেছেন, হাতের নাগালে এভরিথিং আপনি ধইরা নিতে পারতেছেন। কেননা অনেক ক্ষেত্রে আপনার ভিডিওতে প্রোডাক্ট সুন্দর দেখা যায়, বাস্তবে আপনার কিন্তু প্রোডাক্ট কাপড় আপনার পছন্দ না হইতে পারে। এই জন্য আমরা বলি আপনাদেরকে যে সরাসরি আসেন আমাদের মদিনা ফেব্রিক্সে, আইসে আপনার পছন্দের ডিজাইনগুলো হোলসেল রেটে নিয়ে যান। কালারগুলো দেখুন, প্রতিটা কালার কিন্তু অসাধারণ কালার। এটা দেখুন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো দেখছেন, প্রত্যেকটা ওড়না কিন্তু পাঁচ হাতে থাকবে এবং ফ্রি সাইজ কাপড় কিন্তু কোনো প্রকার রং কষ উঠবে, হালকা কষ উঠতে পারে কোনো কোনো কালার, কিন্তু রং গ্যারান্টি। দেখেন এই যে ডিজাইনগুলো খুবই সুন্দর ডিজাইন। যেটা নিতে চান সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। এই জমজমগুলো নিতে চাইলে অফার প্রাইস কিন্তু থাকবে 750 টাকা। এটা কিন্তু আপনার আজকের ভিডিও যেগুলো এখন যেগুলো দেখাইতেছি এগুলো 750, ঠিক আছে? এই যে দেখেন এখন যেগুলো দেখাইতেছি এগুলো 750, অন্যান্য প্রোডাক্ট না কিন্তু এগুলোর মধ্যে আমরা ডিসকাউন্ট দিতেছি 750, অন্য প্রোডাক্টের সাথে কিন্তু এগুলো মিলে না। আজকের ভিডিওতে যেগুলো দিতেছি এগুলো 750। এখানে অলরেডি কিন্তু 50টার উপরে ডিজাইন আছে, আপনারা আশা করি এখান থেকে হয়ে যাবে। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রতিটা ডিজাইন অসম্ভব সুন্দর ডিজাইন কিন্তু। যেটা নিতে চান সরাসরি আইসা পড়বেন আমাদের মদিনা ফেব্রিক্স। এটা ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, বুঝছেন? কালারগুলো কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট সুন্দর কালার। আশা করি আপনারা এগুলো নিয়ে সেল করে ভালো একটা অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন খুবই সুন্দর। আমার কাছে ওড়নাগুলো বেশি ভালো লাগতেছে আর কি। ওড়না ডিজাইনগুলো সবগুলো ওড়না ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই দেখেন কালার দেখেন, প্রত্যেকটা কালার এক একটা ডিজাইন কিন্তু এক এক রকমের। এবং ওড়নাগুলো দেখেন প্রতিটা ওড়না 5 হাতের ওড়না এবং বিগ সাইজ ওড়না। যেটা পছন্দ হয় নিয়ে নেবেন হোলসেল রেটে আমাদের মদিনা ফেব্রিক্স থেকে। এই জমজমগুলো 750, যেটা নেবেন 750, বাইচ্চা নেবেন 750, এইখান থেকে যেটা নেবেন 750। দেখেন এই যে এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন। এই যে ওড়নাটা, ওড়নাগুলো দেখছেন অসাধারণ ওড়না। সরাসরি আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। হ্যাঁ, এটা আমাদের প্রতিদিন শোরুম খোলা থাকে, শুক্র শনি সহ কিন্তু 7 দিন খোলা থাকে। বা যে কোনো দিন চাইলে কিন্তু আইসে নিতে পারবেন, না আসতে পারলেও সমস্যা নেই। আমরা 64টা জেলায় কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। হোলসেল রেটে নিতে চাইলে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা বিক্রি করি না, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারা যোগাযোগ করবেন। দেখেন আপনি ওড়নাগুলো আগে তাকান, ওড়নাগুলো দেখেন কত সুন্দর সুন্দর ওড়না, প্রতিটা ওড়না কিন্তু চমৎকার ওড়না। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। সব ধরনের থ্রি পিস হোলসেল রেটে পাবেন, বাটিক থেকে শুরু করে প্রিন্টের সব ধরনের থ্রি পিস কিন্তু হোলসেল রেটে পাবেন আমাদের মদিনা ফেব্রিক্সে। দাম মাত্র মূল্য কিন্তু পাওয়া যাইতেছেন। এই যে দেখেন, এটাও কিন্তু 750। আজকে যেগুলো দেখাইতেছি সবগুলো 750। ডিজাইনগুলো দেখেন, অসাধারণ ডিজাইন। আবার কিন্তু আজকে কালকে যারা নিছেন, এই সপ্তাহে যারা প্রোডাক্ট নিছেন এগুলো 820 টাকা, তারা কিন্তু আবার গালাগালি করেন না যে আমাদেরকে দেন না 820 টাকা, এখন 750 দিয়েছেন কেন? এখন মনে করেন এটা আপনার অফারে দিয়েছি, ঠিক আছে? তো অফারে দিতেছি কেননা আমাদের যেহেতু আপনার সামনে ঈদ আসতেছে, আমাদের কিন্তু আরও নতুন নতুন প্রোডাক্ট কালেক্ট করতে হইব। ঈদ কালেকশন যেগুলো কাজ করে এগুলো কিন্তু আমাদের স্টকে তুলতে হইব। টাকারও একটা ব্যাপার আছে, এটা বুঝতে হবে আপনাদের। এই দেখেন আমাদের কথা এখন আপনার ঈদ কেন্দ্রিক প্রোডাক্ট একটু বেশি তুলবে। এগুলো তো আপনার প্রিন্টের থ্রি পিস এগুলো সারা মাসেই চলে, কিন্তু সারা বছরই চলে কাজ করা হয়। এই প্রোডাক্টটাতে যে টাকাটা আসবে ওটা আমরা কাজের প্রতি ইনভেস্ট করবো। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আজকে এই পর্যন্ত থাক, চেষ্টা করবেন সরাসরি আসার। কালেকশন দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে কিন্তু এই 750 টাকাটা। সরাসরি চলে আসবেন আমাদের মদিনা ফেব্রিক্সে।